Hello my dear students, welcome back to my channel. Nun কবিতা থেকে আমি আজকে নবম বর্ণনাধর্মী প্রশ্ন উত্তর আলোচনা করব। এর আগের 8টি প্রশ্ন উত্তর দেখার জন্য আমার চ্যানেলের প্লেলিস্ট ফলো করো, ওখানে তোমাদের সেকেন্ড সেমিস্টারের যাবতীয় ভিডিওগুলি তোমরা পেয়ে যাবে। 9 নম্বর প্রশ্ন দেখো, আমাদের দিন চলে যায় সাধারণ ভাত কাপড়ে, উক্তিটির মধ্যে দিয়ে বক্তা কি বোঝাতে চেয়েছেন? উত্তরটি দেখো, জয় গোস্বামী রচিত নুন কবিতাটি সাধারণ নিম্নবিত্ত মানুষের জীবন কথা। এই কবিতায় সাধারণ মানুষের প্রতিনিধি হিসাবে কবি স্বয়ং তার জীবন যন্ত্রণার কথা তুলে ধরেছেন। আর এই জীবন যন্ত্রণা হয়ে উঠেছে সমগ্র খেটে খাওয়া নিরন্ন মানুষের অন্তরের কথা। প্যারাচেঞ্জ, আমাদের দেশ তথা জনসমাজে আর্থিক বৈষম্য চোখে পড়ার মতো। সাধারণ নিরন্ন মানুষের পাশাপাশি পুঁজিপতি শ্রেণীর বৈভব আমাদের দেশে অত্যন্ত দৃষ্টিকটু একটি বিষয়। একদিকে দারিদ্র্যের পীড়নে সাধারণ মানুষের হাহাকার, অন্যদিকে ভুরিভোজে ব্যস্ত তথাকথিত ধনী সম্প্রদায়ের মানুষের নিজেদের আখের গোছাতে তৎপর হওয়া কবিকে ব্যথিত ও প্রতিবাদে সোচ্চার করে তোলে। কবি জয় গোস্বামীর নুন কবিতার মূলেও রয়েছে উদ্ভ্রান্ত সেই শ্রমজীবী অথচ অসহায় ছিন্নমূল মানুষ, যারা দিনের শেষে এক মুঠো ভাত জোগাড় করতে পারে না, পরনে লজ্জাটুকু নিবারণের জন্য তাদের সংগ্রাম করতে হয়। এই কবিতায় বর্ণিত সাধারণ মানুষের ভাত কাপড়ের কোনো ঠিকানা নেই, তাদের চাহিদা খুবই সামান্য। বেঁচে থাকার জন্য এক মুঠো ভাত, লজ্জা নিবারণের জন্য একখানি কাপড় আর মাথা গোঁজার জন্য একটু ছাউনি পেলেই তার আনন্দে দিন কাটিয়ে দিতে পারে তারা। নিজের দারিদ্র্যে তারা বিমর্ষ নয়, বরং তাদের চাহিদা খুবই সামান্য বলে তাদের মনের গভীরে জমে থাকা ক্ষোভ দুঃখকে তারা সহজেই প্রশমিত করতে পারে। প্রত্যাশার পারদ তাদের কখনো বাড়ে না। তাদের সাধারণ চাহিদাটুকু পূরণ হলে হেসে খেলে তারা জীবন কাটিয়ে দিতে পারে। শেষ করলাম আজকের প্রশ্নোত্তরের ক্লাসটি। পরের প্রশ্নোত্তরের ক্লাস নিয়ে খুব তাড়াতাড়ি হাজির হব।